এক গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উনিশশো ষাট সালে সেন্ট মার্টিন দ্বীপে যে পরিমাণ প্রবাল ছিল দু হাজার দশ সালে তার প্রায় সত্তর পার্সেন্ট বিলীন হয়ে গেছে। উনিশশো ষাট সালে সেন্ট মার্টিন দ্বীপে যে পরিমাণ প্রবাল ছিল দু হাজার দশ সালে কত পার্সেন্ট বিলীন হয়ে গেছে? দু হাজার দশ সালে সত্তর পার্সেন্ট বিলীন হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এক্ষেত্রে পানির তাপমাত্রা বৃদ্ধি ছাড়াও পরিকল্পিত ব্যবস্থাপনা না থাকাও এর অন্যতম কারণ। পানির তাপমাত্রা বৃদ্ধি ছাড়াও পরিকল্পিত ব্যবস্থা না থাকাও এর অন্যতম কারণ হয়েছিল। বনাঞ্চল মানে বন, যে এলাকায় বন রয়েছে সে অঞ্চলকে বলা হয় বনাঞ্চল, বনের অঞ্চলকে বলা হয় বনাঞ্চল। বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন হলো সুন্দরবন। তাহলে বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন হলো কোনটা? সুন্দরবন। কোনটা? সুন্দরবন। Very very importance. বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন হলো সুন্দরবন, যা শুধু যে জীব বৈচিত্র্য পরিপূর্ণ এক বন তা নয়, যা শুধু যে জীব বৈচিত্র্য পরিপূর্ণ এক বন তা নয়, এটি আমাদের মহামূল্যবান সম্পদ। সুন্দরবন হচ্ছে আমাদের মহামূল্যবান সম্পদ। আমাদের জাতীয় অর্থনীতিতে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এছাড়া এই অঞ্চলে সাইক্লোন, হ্যারিকেন প্রতিরোধে এই সুন্দরবন রক্ষা কবচ হিসেবে কাজ করে। সুন্দর মানে সুন্দরবন রক্ষা কবচ হিসাবে কি করে কাজ করে? তাহলে মানে কোন বন মানে সাইক্লোন, হ্যারিকেন, সাইক্লোন হ্যারিকেন প্রতিরোধে কোন বন রক্ষা কবচ হিসেবে কাজ করে? সুন্দরবন। কোন বন রক্ষা কবচ হিসেবে কাজ করে? সুন্দরবন। কোন বন রক্ষা কবচ হিসেবে কাজ করে? সুন্দরবন। সাম্প্রতিককালের ঝড়ে এর বড় একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। গবেষণায় দেখা গেছে যে সমুদ্রের পানির উচ্চতা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিমিটার বাড়ে, গবেষণায় দেখা গেছে যে সমুদ্রের পানির উচ্চতা কত ডিগ্রি বাড়লে, সমুদ্রের পানির উচ্চতা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিমিটারে বাড়ে, তাহলে আমাদের একমাত্র এই ম্যানগ্রোভ বনের পঁচাত্তর পার্সেন্ট পানির নিচে তলিয়ে যাবে। তাহলে আমাদের একমাত্র এই ম্যানগ্রোভ বনের কত পার্সেন্ট পানির নিচে তলিয়ে যাবে? পঁচাত্তর পার্সেন্ট পানির নিচে তলিয়ে যাবে। আর যদি সমুদ্র পৃষ্ঠের উচ্চতা এক মিটার বাড়ে, সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা যদি এক মিটার বাড়ে, তাহলে প্রায় পুরো সুন্দরবন এবং এর জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে, এরকম অবস্থা। তো ভেরি ভেরি ইম্পর্টেন্স, খুব ভালো করে এগুলো পড়ে নেবা। তো কোন বন রক্ষা কবচ হিসেবে কাজ করে সাইক্লোন ও হ্যারিকেন থেকে প্রতিরোধ করতে? সুন্দরবন।
মৎস্য সম্পদ। একসময় বাংলাদেশের নদ নদী, পুকুর কিংবা বিলে প্রচুর মাছ পাওয়া যেত। একসময় বাংলাদেশে কোথায় প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত? নদ নদী এবং পুকুর বা বিলে। নদ নদী, পুকুর, বিলে প্রচুর মাছ পাওয়া যেত। নদীমাতৃক বাংলাদেশের অনেক নদীতে নদীমাতৃক বাংলাদেশের অনেক নদীতে এখন আর আগের মতো পর্যাপ্ত মাছ পাওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের ফলে মাছের বাসস্থান, খাদ্য সংগ্রহ এবং জৈবিক নানা প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। এমনকি মাঝে মাঝে মাছ মারা যায়। অনেক মাছ এবং মাছের পোনা পানির তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বেশি হলে মরে যায়। অনেক মাছ এবং মাছের পোনা পানির তাপমাত্রা কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে মারা যায়। বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে কি হয়? মারা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। যেহেতু উচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোগ জীবাণু জন্মাতে সাহায্য করে। যেহেতু উচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোগ জীবাণু জন্মাতে সাহায্য করে, তাই তাপমাত্রা বেড়ে গেলে মাছে রোগ সংক্রামক বেশি হয় এবং মাছের মড়ক লাগে। তাপমাত্রা বেড়ে গেলে মাছের রোগ সংক্রমণ বেশি হয়, মাছের মড়ক লাগে। তাপমাত্রা যত বাড়বে রোগের পরিমাণও তত বেড়ে যাবে। এছাড়াও লবণাক্ত পানি মূল ভূখণ্ডের মিঠা পানিতে ঢুকে পড়লে মিঠা পানির মাছও আর বাঁচতে পারবে না, স্বাস্থ্য ঝুঁকি। জলবায়ুজনিত পরিবর্তনের ফলে ঘন ঘন প্রলয়ঙ্করী বন্যায় মারাত্মক পানি দূষণ হয়। কিসের ফলে ঘন ঘন প্রলয়ঙ্করী বন্যায় মারাত্মক পানি দূষণ হয়? জলবায়ু পরিবর্তনজনিত কারণের ফলে, জলবায়ু পরিবর্তনজনিত ফলে। এবং পানিবাহিত নানা ধরনের রোগ, বিশেষ করে কলেরা, ডায়রিয়া প্রাদুর্ভাব ঘটে। পানিবাহিত বিভিন্ন ধরনের রোগ হয়, কলেরা, ডায়রিয়া, কলেরা এবং ডায়রিয়া রোগ হয়, কলেরা এবং ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটে, কলেরা এবং ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটে। অসময়ে বন্যা, খরার কারণে ফসলের ক্ষতি হয়। অসময়ে বন্যা, খরার কারণে ফসলের ক্ষতি হয়। খাদ্য উৎপাদন ব্যাহত হয়, যা খাদ্য ঘাটতিতে যা খাদ্য ঘাটতি সৃষ্টি করে। পানির মতো বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে রোগ জীবাণু বেশি জন্মাবে। পানির মতো বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে রোগ জীবাণু বেশি জন্মাবে।
খালি পানির মতো, পানিতে পানি বাড়লে এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে রোগ জীবাণু বেশি জন্মাবে, নানা রকম রোগ সংক্রামক বেড়ে যাবে। তাপমাত্রা বাড়লেও বাড়ে, পানি বৃদ্ধি পেলেও বাড়ে বন্যার কারণে। আগে আমরা বাংলাদেশে কখনো অ্যানথ্রাক্স রোগের কথা শুনিনি। আগে কখনো আমরা বাংলাদেশে অ্যানথ্রাক্স রোগের কথা কখনোই শুনিনি, কিন্তু গত তিন চার বছর যাবৎ বর্ষার মৌসুমে বাংলাদেশে প্রচুর পরিমাণে অ্যানথ্রাক্স রোগ দেখা দিচ্ছে। তিন থেকে চার বছর যাবৎ বর্ষার মৌসুমের কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণে অ্যানথ্রাক্স রোগ দেখা দিচ্ছে। বিশেষ করে সিরাজগঞ্জ জেলায় এ রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কোথায় অ্যানথ্রাক্স রোগের লক্ষণ প্রাদুর্ভাব দেখা যাচ্ছে? অ্যানথ্রাক্স রোগের লক্ষণ প্রাদুর্ভাব দেখা যাচ্ছে কোথায়? সিরাজগঞ্জে। বিশেষ করে সিরাজগঞ্জে। কোথায়? সিরাজগঞ্জে। কোথায়? সিরাজগঞ্জে। এতে গবাদি পশু ও মানুষ আক্রান্ত হচ্ছে। এই এলাকার পশু চিকিৎসক এবং খামারিদের সাথে কথা বলে জানা গেছে, অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হলে মানুষ উপযুক্ত চিকিৎসা ভালো হয়ে গেলেও গবাদি পশুর জন্য মৃত্যু অবধারিত। এলাকার পশু চিকিৎসক খামারিদের সাথে কথা বলে জানা গেছে, অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হলে মানুষ উপযুক্ত চিকিৎসা ভালো হয়ে গেলেও গবাদি পশুর জন্য মৃত্যু অবধারিত। জলবায়ুজনিত পরিবর্তনের ফলে অ্যানথ্রাক্সের মতো আরও অনেক প্রাণঘাতী রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। এটার মূল কারণ কি? জলবায়ু পরিবর্তনজনিত কারণে অ্যানথ্রাক্স রোগের মতো অ্যানথ্রাক্স রোগের মতো আরও প্রাণঘাতী রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। শুধুমাত্র বন্যা, তারপরে বেশি তাপমাত্রা বৃদ্ধি পেলে এগুলো ঘটে থাকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.